বাইরের জগতের সাথে মক্কার সংযুক্তি ঘটিয়েছে যে অদ্যান উপত্যকাটি, সেখানেই ছিল গিফার গোত্রের বসতি। মক্কার কুরাইশদের বাণিজ্য কাফিলা ওখান দিয়ে সিরিয়া যাতায়াত করত। এসব কাফিলা নিরাপত্তার বিনিময়ে যে সামান্য অর্থ লাভ করত তা দিয়েই তারা জীবিকা নির্বাহ করত। ডাকাতি, রাহাজানিও ছিল তাদের পেশা। যখন কোনো বাণিজ্য কাফিলা তাদের দাবি অনুযায়ী খাদ্য সামগ্রী বা অর্থ আদায় করত না, তখন তারা লুটতরাজ চালাত। জুনদুব ইবনে জুনাদাহ, আবু যার নামেই যিনি পরিচিত, তিনিও ছিলেন এই কাবিলারই সন্তান। বাল্যকাল থেকে তিনি অসীম সাহস এবং প্রখর বুদ্ধিমত্তা ও দূরদৃষ্টির জন্য ছিলেন সকলের কাছে স্বতন্ত্র। জাহিলি যুগে জীবনের প্রথম ভাগে তারও পেশা ছিল রাহাজানি। গিফার গোত্রের একজন দুঃসাহসী ডাকাত হিসেবে তিনি বিখ্যাত হয়ে উঠেছিলেন। তবে কিছুদিনের মধ্যেই তার জীবনে ঘটে গেল এক বিপ্লব। তার গোত্রীয় লোকেরা এক আল্লাহ ছাড়া যে সকল মূর্তির পূজা করত তাতে তিনি গভীর ব্যথা অনুভব করতে শুরু করেন। সমগ্র আরব বিশ্বে সে সময় যে ধর্মীয় অনাচার, অন্ধবিশ্বাস ও কুসংস্কারের সয়লাব চলছিল তা নিয়ে তিনি গভীরভাবে উপলব্ধি করেন। তিনি অধীরভাবে অপেক্ষা করতে থাকেন এমন একজন নবীর, যিনি মানুষের বুদ্ধি, বিবেক ও অন্তরকে পরিচ্ছন্ন করে অন্ধকার থেকে আলোর দিকে তাদের নিয়ে আসবেন। তিনি রাহাজানি পরিত্যাগ করে একাগ্রচিত্তে আল্লাহ তাআলার ইবাদতের দিকে ঝুঁকে পড়েন। যখন সমগ্র আরব দেশ গুমরাহির অতল গহ্বরে নিমজ্জিত ছিল, হযরত আবু মশার বলেন, আবু যার জাহিলি যুগেই ছিলেন একত্ববাদী। এক আল্লাহ ছাড়া কাউকে তিনি উপাস্য বলে বিশ্বাস করতেন না। অন্য কোনো মূর্তি বা দেবদেবীর পূজাও করতেন না। তার বিশ্বাস আল্লাহর ইবাদত মানুষের কাছে পরিচিত ছিল। এ কারণে যে ব্যক্তি সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের সংবাদ তাকে দিয়েছিলেন, বলেছিলেন, আবু যার, তোমার মতো মক্কার এক ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে থাকেন, তিনি কেবল মুখে মুখেই তাওহীদে বিশ্বাসী ছিলেন না, সেই জাহিলি যুগে নামাজও আদায় করতেন। এ সম্পর্কে তিনি নিজেই বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতের তিন বছর পূর্ব থেকেই নামাজ আদায় করতাম। লোকেরা যখন জিজ্ঞাসা করেছিল কাকে উদ্দেশ্য করে, বলতেন আল্লাহকে। আবার প্রশ্ন করা হয়েছিল কোন দিকে মুখ করে, বলেছিলেন যেদিকে আল্লাহ তাআলা ইচ্ছা করতেন। তার ইসলাম গ্রহণের ঘটনাটি বেশ চমকপ্রদ। ইবনে হাজার আল ইসাবা গ্রন্থে তার ইসলাম গ্রহণের কাহিনী সবিস্তারে বর্ণনা করেছেন। সংক্ষেপে এভাবে বলা যায়, তিনি তার গোত্রের সাথে বসবাস করছিলেন। একদিন সংবাদ পেলেন মক্কার এক নতুন নবীর আবির্ভাব হয়েছে। তিনি তার ভাই আনিসকে ডেকে বললেন, তুমি একটু মক্কায় যাবে, সেখানে যিনি নিজেকে নবী বলে দাবি করেন এবং আসমান থেকে তার কাছে ওহী আসে বলে প্রচার করে থাকেন, তার সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করবে, তার মুখের কিছু কথা শুনবে, তারপর ফিরে এসে আমাকে অবহিত করবে। আনিস মক্কায় চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে তার মুখনিসৃত বাণী শ্রবণ করে নিজ গোত্রে ফিরে এলেন। আবু যার খবর পেয়ে তক্ষুনি ছুটে গেলেন আনিসের কাছে। অত্যন্ত আগ্রহ সহকারে নতুন নবী সম্পর্কে নানা কথা তাকে জিজ্ঞাসা করতে শুরু করলেন। আনিস বললেন, কসম আল্লাহর, আমি তো লোকটিকে দেখলাম, মানুষকে তিনি মহৎ চরিত্রের দিকে আহ্বান জানাচ্ছে। তার এমন সব কথা বলেন যা কাব্য বলেও মনে হলে না।
মানুষ তার সম্পর্কে কী বলাবলি করে? কেউ বলে তিনি একজন জাদুকর, কেউ বলে গণক, আবার কেউ বলে কবি। আল্লাহর কসম, তুমি আমার তৃষ্ণা মেটাতে পারলে না, আমার আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হলে না। তুমি কি পারবে আমার পরিবারের দায়িত্বভার গ্রহণ করতে, যাতে আমি মক্কায় গিয়ে স্বচক্ষে তার অবস্থা দেখে আসতে পারি? নিশ্চয়ই, তবে আপনি মক্কাবাসীদের সম্পর্কে সতর্ক থাকবেন। পরদিন প্রত্যুষে আবু যার চললেন মক্কার উদ্দেশ্যে। সঙ্গে নিলেন কিছু পাথেয় ও এক মশক পানি। সর্বদা তিনি শঙ্কিত, ভীতচকিত, না জানি কেউ জেনে ফেলে তার উদ্দেশ্য। এ অবস্থায় তিনি পৌঁছালেন মক্কায়। কোন ব্যক্তির কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো কথা জিজ্ঞেস করা তিনি সমীচীন মনে করলেন না, কারণ তার জানা নেই এ জিজ্ঞাসিত ব্যক্তিটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু নাকি শত্রু। দিনটি কেটে গেল, রাতের আধার নেমে এলো। তিনি ক্লান্ত, পরিশ্রান্ত। বিশ্রামের উদ্দেশ্যে তিনি শুয়ে পড়লেন মসজিদুল হারামের এক কোণে। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন সে পথ দিয়েই। তিনি বুঝতে পেরেছিলেন লোকটি মুসাফির। ডাকলেন, আসুন আমার বাড়িতে। আবু যার গেলেন তার সাথে এবং সেখানেই রাতটি কাটিয়ে দিলেন। সকালবেলা পানির মশক ও খাবারের পুটলিটি হাতে নিয়ে আবার ফিরে চললেন মসজিদে। তবে দুজনের একজনও একে অপরকে কিচ্ছুই জিজ্ঞাসা করলেন না। পরের দিনও কেটে গেল, কিন্তু নবীর সঙ্গে পরিচয় হলো না। আজও তিনি মসজিদেই শুয়ে পড়লেন। আজও আলী রাদিয়াল্লাহু তাআলা আবার সে পথ দিয়েই যাচ্ছিলেন। বললেন, ব্যাপার কি, লোকটি আজও তার গন্তব্যস্থল চিনতে পারেনি? তিনি তাকে আবার সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন। এ রাতটিও সেখানে কেটে গেল। এদিনও কেউ কাউকে জিজ্ঞাসা করলেন না। একইভাবে তৃতীয় রাতটি নেমে এলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ বললেন, বলুন তো আপনি কি উদ্দেশ্যে মক্কায় এসেছেন? তিনি বললেন, আপনি যদি আমার কাছে অঙ্গীকার করেন আমার কাঙ্ক্ষিত বিষয়ের দিকে আমাকে পথ দেখাবেন, তাহলে আমি বলতে পারি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অঙ্গীকার করলেন। আবু যার বললেন, আমি অনেক দূর থেকে মক্কায় এসেছি নতুন নবীর সাথে সাক্ষাৎ করতে এবং তিনি যেসব কথা বলেন তার কিছু শুনতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখমণ্ডল আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। বললেন, আল্লাহ তাআলার কসম, তিনি নিশ্চিত সত্য নবী। একথা বলে তিনি নানাভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় দিলেন। তিনি আরও বলেন, সকালে আমি যেখানে যাই আপনি আমাকে অনুসরণ করবেন। যদি আমি আপনার জন্য আশঙ্কাজনক কোনো কিছু লক্ষ্য করি তাহলে প্রস্রাবের ভান করে দাঁড়িয়ে যাব। আবার যখন চলব আমাকে অনুসরণ করে চলতে থাকবেন। এভাবে আমি যেখানে প্রবেশ করি আপনিও সেখানেই প্রবেশ করবেন। প্রিয় নবীর দর্শন লাভ ও তার উপর অবতীর্ণ প্রত্যাদেশ শ্রবণ করার প্রবল আগ্রহ ও উৎকণ্ঠায় আবু যার সারা রাত বিছানায় স্থির হতে পারলেন না। পরদিন সকালে মেহমান সঙ্গে করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে। আবু যার তার পেছনে পেছনে। পথের আশেপাশে কোনো কিছুর প্রতি তার কোনো ভ্রুক্ষেপ নেই। এভাবে তারা পৌঁছালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। আবু যার সালাম করলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, ওয়া আলাইকা আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। এভাবে আবু যার সর্বপ্রথম ইসলামিক কায়দায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম পেশ করার গৌরব অর্জন করেন। অতঃপর সালাম বিনিময়ের এ পদ্ধতি গৃহীত ও প্রচারিত হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জারকে ইসলামের দাওয়াত দিলেন এবং কোরআনের কিছু আয়াতও তিলাওয়াত করে শোনালেন। সেখানে বসেই আবু জার কালেমায়ে তাওহীদ পাঠ করে নতুন দিনের মধ্যে প্রবেশের ঘোষণা দিলেন। এর পরের ঘটনা আবু জার এভাবে বর্ণনা করেছেন, ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি মক্কায় অবস্থান করতে লাগলাম। তিনি আমাকে ইসলামের নানান বিষয় শিক্ষা দিলেন, কুরআনের কিছু আয়াত পাঠের প্রশিক্ষণও দিলেন। আমাকে বললেন, মক্কায় কারো কাছে তোমার ইসলাম গ্রহণের কথা প্রকাশ করবে না, কেউ জানতে পারলে আমি তোমার জীবনের আশঙ্কা করছি। বললাম, যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি, আমি মক্কা ছেড়ে যাব না যতক্ষণ না মসজিদে গিয়ে কুরাইশদের মাঝে প্রকাশ্যে সত্যের দাওয়াত দিচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে গেলেন। আমি মসজিদে এলাম। কুরাইশরা তখন একত্রে বসে গল্পগুজব করছে। আমি তাদের মাঝখানে হাজির হয়ে যতদূর সমস্ত উচ্চকণ্ঠে সম্বোধন করে বললাম, কুরাইশ গোত্রের লোকেরা, আমি সাক্ষ্য দিচ্ছি এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমার কথাগুলি তাদের কর্ণকুহরে প্রবেশ করতেই তারা ভীতচকিত হয়ে পড়ল। একযোগে তারা লাফিয়ে উঠে বলল, এই ধর্মত্যাগীকে ধরো। তারা দৌড়ে এসে আমাকে বেদম প্রহার শুরু করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব দেখে চিনতে পারলেন। তাদের হাত থেকে বাঁচানোর জন্য তিনি আমার উপর হুমড়ি খেয়ে পড়লেন। তারপর তাদের লক্ষ্য করে বললেন, তোমরা নিপাত যাও, গিফারি গোত্রের এবং তোমাদের বাণিজ্য কাফিলার গমনাগমন পথের লোককে হত্যা করছো। তারা আমাকে ছেড়ে দিল। একটু সুস্থ হয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফিরে গেলাম। আমার অবস্থা দেখে তিনি বললেন, তোমাকে ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে নিষেধ করেছিলাম না? বললাম, ইয়া রাসূলুল্লাহ, নিজের মধ্যে আমি প্রবল ইচ্ছা অনুভব করেছিলাম, সে ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটিয়েছি মাত্র। তিনি বললেন, তোমার গোত্রের কাছে ফিরে যাও, যা দেখে গেলে এবং যা কিছু শুনে গেলে তাদের অবহিত করবে, তাদের আল্লাহ তাআলার দিকে আহ্বান জানাবে। হতে পারে আল্লাহ তাআলা তোমার দ্বারা তাদের উপকৃত করবেন এবং তোমাকে প্রতিদান দেবেন। যখন তুমি জানবে আমি প্রকাশ্যে দাওয়াত দিচ্ছি, আমার কাছে চলে আসবে।